প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন ডিসি অফিসে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দিবেন, সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে। তাছাড়া আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেঞ্জার অপশনে গিয়ে আমরা আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তারপরে এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ ডিসি অফিসে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্য। তো ভিউয়ার্স দেখতে পারছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর সংস্থাপন শাখা, দেখতে পাচ্ছেন বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত হয়েছে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। অর্থাৎ এর আগে ওই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছিল, আবার প্রকাশিত হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্যত কর্মচারী শাখা সাতাশে জুলাই দুই হাজার তেইশ তারিখের স্মারকের অনুযায়ী ছাড়পত্রের উক্ত মন্ত্রণালয় উনতিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের সময় বৃদ্ধির পরিপ্রেক্ষিতে জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর সাধারণ প্রশাসনের অধীনে জেলা প্রশাসকের উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের আলোকে জেলা প্রশাসকের কার্যালয় শরীয়তপুর নিম্নে বর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ী ভিত্তিতে নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্তে নিম্নলিখিত শর্তে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত চাকরির আবেদনে নির্ধারিত ফর্মে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ D C D C Shariatpur dot Teletalk dot com B D. দেখতে পাচ্ছেন অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। দেখতে পাচ্ছেন এখানে পদের নাম সার্টিফিকেট সহকারী, পদের সংখ্যা চারটি, বেতন গেট দেখতে পাচ্ছেন ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ এবং ইংরেজিতে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। আবেদনের নিয়মাবলী দেখতে পাচ্ছেন এখানে এ কার্যালয়ে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকের বিজ্ঞপ্তি সার্টিফিকেট সহকারী পদে যে সকল প্রার্থী আবেদন করেছেন সে সকল প্রার্থীর নতুন করে আবেদন করার প্রয়োজন নেই। তবে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক ও স্থায়ী শরীয়তপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই নিয়োগে আবেদন করার ক্ষেত্রে আবেদনের বয়সসীমা সতেরো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর। বয়স নির্ধারণ ক্ষেত্রে আঠারোই নভেম্বর দুই হাজার পঁচিশ আর কি প্রকাশিত বাংলাদেশ গেজেট অধ্যাদেশ এগারো দুই হাজার চব্বিশ অনুসরণ করা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার সনদ ও জাতীয় পরিচয়পত্রের ভিত্তিতে।
বয়স নির্ধারণ করা হবে এবং বয়সের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অসত্য, ভুল তথ্য ও ত্রুটিপূর্ণ আবেদন সরাসরি কারণ দর্শানো ব্যতি রেখে বাতিল বলে গণ্য হবে এবং প্রার্থীকে কর্তৃক দাখিলকৃত প্রদত্ত কোনো তথ্য, কাগজপত্র নিয়োগ কার্যক্রম চলাকালের কোনো পর্যায়ে বা নিয়োগ প্রাপ্তির পরে অসত্য অসত্য বা ভুয়া প্রমাণিত হলে দরখাস্ত নির্বাচনের নিয়োগ বাতিল করা হবে এবং মিথ্যা ও ভুল তথ্য সরবরাহ করার জন্য তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা এবং প্রশাসনিক ব্যবস্থা গ্রহণ করা হবে। নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদসমূহ পূরণের জনপ্রশাসন মন্ত্রণালয়, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় কর্মচারী নিয়োগ বিধিমালা বিশ অনুসরণ করা হবে। এছাড়াও নিয়োগ সংক্রান্ত বিদ্যমান যাবতীয় সরকারি বিধিবিধান পরবর্তী সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদনের করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে মৌখিক পরীক্ষার সময় উক্ত অনুমতিপত্র দাখিল করতে হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য। এ বিষয়ে কোনো আর কি আপত্তি উপস্থাপন করা যাবে না। আর দেখতে পাচ্ছেন নিয়োগের কোনো প্রকার সুপারিশ তদবির প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারীকে প্রদত্ত তথ্য দিয়ে বিধি মোতাবেক বাছাইয়ের পর কর্তৃপক্ষের বিবেচনা কেবল যোগ্য প্রার্থীদের নির্বাচিত নির্ধারিত তারিখে লিখিত পরীক্ষার ডাকা হবে এবং লিখিত পরীক্ষার নির্বাচিত প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষা প্রযোজ্য ক্ষেত্রে পরীক্ষার অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। দেখতে পাচ্ছেন অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে এবং মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র, সনদ মূল কপি সঙ্গে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতার সম্পর্কে সকল সনদের মূল কপি, সাময়িক সনদপত্র এবং অভিজ্ঞতা সনদ, তারা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ কর্তৃপক্ষ প্রদত্ত নাগরিকত্ব সনদ, জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন সনদ, মুক্তিযোদ্ধা শহীদ বীর মুক্তিযোদ্ধা বীরাঙ্গনা সন্তানের ক্ষেত্রে কোঠার আবেদনের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে আবেদনকারী পিতার মাতার নামে সংশ্লিষ্ট মন্ত্রণালয় কর্তৃক ইস্যুকৃত মুক্তিযোদ্ধা সনদপত্র, উপযুক্ত প্রমাণপত্র। তারপরে দেখতে পাচ্ছেন তৃতীয় লিঙ্গ ও ক্ষুদ্র নিগোষ্ঠী ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রার্থীকে তার কোঠা দাবিদার সমর্থনে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদপত্র, প্রমাণপত্র, সনদ। এবং দেখতে পাচ্ছেন এখানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিতে হবে। আর কর্তৃপক্ষের অনুমতি ডাউনলোডকৃত অ্যাপ্লিকেশন কপিতে সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। লিখিত পরীক্ষায় প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। আর দেখতে পাচ্ছেন এখানে প্রযোজ্য ক্ষেত্রে কম্পিউটার দক্ষতা প্রমাণস্বরূপ সকল সনদপত্র। একজন প্রার্থী শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবে, একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। নিয়োগ পদে নিয়োগের চাকরির ক্ষেত্রে সরকার কর্তৃক অর্পিত সর্বশেষ শর্ত বলে প্রযোজ্য হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ D C D C D C Shariatpur dot Teletalk dot com ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন করতে হবে। অনলাইন আবেদনপত্র ফি জমাদানের শুরু তারিখ পঁচিশ দুই দুই হাজার পঁচিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ সতেরো তিন দুই হাজার পঁচিশ এগারো রাত এগারোটা উনষাট মিনিট। অনলাইন আবেদনপত্র পূরণকৃত যে অ্যাপ্লিকেশন কপি দেওয়া থাকবে সেই অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে টাকা প্রদান করতে হবে বাহাত্তর ঘন্টার মধ্যে।
আর আবেদনপত্রে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর স্বাক্ষরের সাইজ হবে হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে তিনশো গুণন আশি পিক্সেল। এবং অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিকতা নিশ্চিতভাগ নিশ্চিত হবেন এবং অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট করে পরীক্ষার পরীক্ষায় অংশগ্রহণের যে কোনো প্রয়োজন সহায়ক হিসাবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। এখানে এস এম এসের মাধ্যমে কত টাকা প্রদান করতে হবে দেখতে পাচ্ছেন এখানে ছাপ্পান্ন টাকা, অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদেরকে প্রদান করতে হবে। যারা ক্ষুদ্র নিগোষ্ঠী, যারা হচ্ছে প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীর জন্য ছাপ্পান্ন টাকা, আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে একশত বারো টাকা। আর কিভাবে টাকা প্রদান করবেন সেই নির্দেশনাবলী দেওয়া রয়েছে। আর প্রবেশপত্রটি আপনার মোবাইল ফোনে এস এম এসের মাধ্যমে আপনি জানতে পারবেন। আর পরীক্ষা কোথায় হবে সেটা আপনারা জানতে পারবেন এবং কোথায় আপনার হচ্ছে পরীক্ষা দিতে হবে, কোন কলেজে, সেটা আপনারা জানতে পারবেন। আর এটার জন্য লিখিত এবং মৌখিক পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আর এই নিয়োগের পরীক্ষাটা হবে শরীয়তপুর জেলাতে হবে, যেহেতু যারা শরীয়তপুর জেলার প্রার্থী রয়েছেন তারাই শুধুমাত্র আবেদন করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আর সবাই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।